কোনটা অনেক কষ্ট করে পাড়ি দিতে হয় যে রং রং লাল নীল বাড়তি দেখেন না তা শুধু অভিনয় আর তা শুধু দেখানো জীবনটা কিন্তু আসলে কষ্টের জীবনটা চালিয়ে নিয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কষ্টের অনেক যন্ত্রণাদায়ক যন্ত্রণা ছাড়া জীবন কখনই পাড়ি দেওয়া না জীবনে যতই সুখ দেখেন না কেন সুখটা শুধু ক্ষণিকের জন্য আর যন্ত্রণাটা কষ্টটা সারা জীবনের জন্য জন্য সুখ আসে শুধু ক্ষণিকের সারা জীবন সারা জীবন মানুষের জীবনে সুখ কখনোই থাকে না শুরু থেকে শেষ পর্যন্ত চলতে গেলে বাইকটা শেষ করতে গেলে অনেক জ্বালা যন্ত্রণা সুখ দুধ পারি দিয়ে দিয়ে কিন্তু সেই জীবনটা পার করতে হয় সুখে মাঝে জন্য সুখটা আসে না মানুষ কিন্তু সেই সুখটা আগ্রে ধরেই বেঁচে থাকে কথাটা কিন্তু অনেক সত্য একটি কথা বললাম সারাটা জীবন কষ্ট নিয়ে চলা মানুষগুলো খনিকের একটু কষ্টের জন্য সুখের জন্য সারাটা জীবন কষ্ট করে যায় সুখটা কিন্তু স্থায়ী না আর কষ্টটা কিন্তু স্থায়ী সুখটা আসে ক্ষণিকের জন্য সারা জীবনের জন্য আসে না সুখ আপনি সৎ করা হাজার থেকে দুইটা মানুষ সুখী পাবেন না প্রত্যেকটা ঘরে ঘরে জ্বালা অশান্তি থাকবেই জ্বালা অশান্তি কষ্ট সারা জীবন কখনই পারি দেওয়া যায় না জীবনটা পারি দিতে হলে অনেক কষ্ট করে জীবনটা পারি দিতে হয় হয়তো স্বামী যন্ত্রণা কারো আছে ছেলে মেয়ের যন্ত্রণা কারো আছে শ্বশুর শাশুড়ির যন্ত্রণা কিন্তু সংসারে যন্ত্রণা থাকে আপনার শুরু থেকে শেষ লাইফ পর্যন্ত যন্ত্রণা ছাড়া আপনি কখনোই কাটাতে পারবেন না যন্ত্রণা নিয়ে এই সারাটা জীবন কাটিয়ে দিতে হয় দিয়ে তো অনেকেরই দেখা যায় অনেক সুখী অনেক টাকার মালিক অনেক বাড়ি বাড়ি মালিক কিন্তু সংসারের আপনি যে দেখবেন কারো সংসারে এত সুখ নাই কারো সংসারে এত শান্তি নেই সুখটা এত শুধু ক্ষণিকের জন্য বললাম না সুখটা শুধু ক্ষণিকের জন্য সারাটা জীবনের কষ্ট সহ্য করে নেয় শুধু ক্ষণিকের একটু সুখের জন্য অনেকের জীবনটা সারাটা জীবনে কিন্তু কেটে যায় শুধু এই আশা করতে করতে যে একদিন না একদিন কপালে সুখ আসবে দুঃখের পরে কিন্তু সুখ আসে শুধু এটা চিন্তা করতে করতে সারাটা জীবন দুঃখের নদীতে পার করে দেয় দুঃখের নদীটা পারিয়ে পারিয়ে যায় সুখ এমন একটা জিনিস যাকে আল্লাহ দেয় দেয় আর যাকে না দেয় সে সুখ দেখা কখনোই পায় না